আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পরিসংখ্যান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় দৈব চলক থেকে দুটো এক্সাম্পল সলভ করব। এটি হচ্ছে এই চ্যাপ্টারের লাস্ট ক্লাস। আমরা দেখব যে বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দুইটা চলকের জন্যই আমরা দেখব। তাহলে প্রথমে আসি, আমাদের পি অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, সেখানে এক্স এর ভ্যালু দেওয়া আছে। এই যে এক্স এর ভ্যালু এই যে এরকম দেওয়া থাকলে আমরা জানি যে এটাকে আমরা বিচ্ছিন্ন দৈব চলক বলে থাকি। এখন আমাদের বলছে যে পি অফ এক্স একটি সম্ভাবনা বিন্যাস হলে আমাদের কে এর ভ্যালু নির্ণয় করতে হবে। এখন পি অফ এক্স যদি একটা সম্ভাবনা বিন্যাস হয় তাহলে আমরা জানি এটা দুইটা শর্ত মানে, একটা হইতেছে P of X greater or equal zero, আর হইতেছে summation P of X equals to one হবে। আমাদের এখানে দুই নম্বর শর্তটা দরকার হবে। যেমন আমাদের এই যে summation P of X equals to one, এই শর্তটা আমাদের দরকার। তাহলে আমরা বসাই summation P of X equals to one, তার মানে কি আমরা এক্স এর ভ্যালু এক্স এর এক্স এর জায়গায় এক্স এর যে ভ্যালুগুলো আছে ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত এগুলো আমরা বসাবো। যেমন হইতেছে এক্স এর জায়গায় ওয়ান, এক্স এর জায়গায় আমরা টু, এক্স এর জায়গায় থ্রি, আর হইতেছে এক্স এর জায়গায় ফোর বসাবো। বসানোর পর যেহেতু আমরা এখানে সামেশন কথাটা ইউজ করতেছি এর জন্য এগুলো সব যোগ করে দিব, ইকুয়ালস টু ওয়ান। এখন যদি আমাদের এখানে এক্স ইকুয়ালস টু ওয়ান হয় তাহলে আমরা কি লিখবো, one plus one divided by K. ঠিক সেমভাবে টু হলে two plus one divided by K plus three plus one three plus one divided by K plus four plus one divided by K equals to one. এখন এখানে লসাগু আমাদের হবে কে, এখানে হবে two plus three plus four plus five equals to one. বা এখান থেকে আমরা লিখতে পারি যে এখানে ওয়ানের সাথে কে গুণ হলে এখানে হবে কে ইকুয়ালস টু, এটার সাথে নিচেরটা গুণ হলে এই সবগুলোর যোগফল আমরা কত পাবো, পাবো হইতেছে নাইন নাইন টুয়েলভ ফোরটিন, এখানে আমরা পাবো হইতেছে ফোরটিন ফোরটিন। তাহলে কে এর ভ্যালু আমরা পাইলাম ফোরটিন। তাহলে এইভাবে আমরা বিচ্ছিন্ন দৈব চলকের জন্য, এটা আমরা আবারও বলে দিই, এটা হইতেছে বিচ্ছিন্ন দৈব চলক। বিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা এইভাবে এক্সাম্পলটা সলভ করবো বা কে এর ভ্যালুটা নির্ণয় করব। আবার আমরা যদি অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য যাই, যেমন যে আমরা দেখতে পারতেছি আমাদের চলকটা এইভাবে দেওয়া আছে, তার মানে এটা আমাদের অবিচ্ছিন্ন দৈব চলক। এর জন্য এখানে বলে দিছে যে সম্ভাবনা ঘনত্ব ফাংশন হইতেছে এফ অফ এক্স। তাহলে সম্ভাবনা ঘনত্ব ফাংশন এফ অফ এক্স হলে কে এর ভ্যালু নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এখানে সম্ভাবনা ঘনত্ব ফাংশন আর হইতেছে এটা হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলক, তার মানে এখানে আমরা ইউজ করবো integration f of x dx equals to আমাদের হবে ওয়ান। এখানে লিমিটটা কত, ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত। বা এখানে আমরা এফ অফ এক্স এর ভ্যালুটা বসাই দেবো, ইন্টিগ্রেশন ওয়ান টু ফোর, এখানে আছে k x x minus one dx equals to one. বা আমরা তো কে এর ভ্যালু নির্ণয় করবো, কে একটা কনস্ট্যান্ট ভ্যালু, এটা ইন্টিগ্রেশনের বাইরে চলে যাবে, বাইরে চলে গেল। আর এক্স এর সাথে যদি আমরা এখানে গুণ করে দিই তাহলে এখানে হবে এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্স, এটা হচ্ছে ইন্টিগ্রেশনের মধ্যে ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত ডিএক্স ইকুয়ালস টু ওয়ান। বা এখন আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করতে চাই, আমরা জানি integration x to the power n dx, এটার ফর্মুলা হইতেছে x to the power n plus one divided by n plus one, এটা আমরা পড়ে আসছি। তাহলে এখানে কত আছে, এক্স স্কোয়ার আছে, তার মানে কে আছে বাহিরে, এখানে সূত্রটা হবে x to the power two plus one divided by two plus one. এখানে যেহেতু মাইনাস আছে দিব আমরা মাইনাস, এখানে এক্স এর পাওয়ার কিছু নয় মানে ওয়ান আছে, তাহলে এটা ইন্টিগ্রেশন করলে কত কী হবে, x to the power one plus one divided by one plus one. আর এটার লিমিটটা কত ছিল, ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত, এই যে ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত ইকুয়ালস টু ওয়ান, এভাবে আমরা বসাই দিব। তারপর আমরা এটাকে এভাবে লিখতে পারি যে বা কে ইন্টু এখানে পাবো x cube divided by three minus x square divided by two, এটা লিমিট হইতেছে ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত ইকুয়ালস টু ওয়ান। বা কে ইন্টু এখন এক্সের জায়গায় আমাদের কাজ কি, বড় লিমিটটা বসানো, তার মানে এখানে হবে four cube divided by three minus four square divided by two, এটা হচ্ছে আমাদের বড় লিমিটটা, মাইনাস ছোট লিমিট, ছোট লিমিট কত আছে ওয়ান, তাহলে one cube divided by three minus এখানে হবে one square divided by two, এইভাবে ইকুয়ালস টু ওয়ান। তারপর আমরা এখানে কে রইল, এখানে আমরা জাস্ট ইকুয়েশনগুলো করবো। যেমন এখানে আমরা যদি ভাঙাই তাহলে হবে sixty four divided by three minus এখানে হবে সিক্সটিন ডিভাইডেড বাই টু, এখানে হবে মাইনাস ওয়ান বাই থ্রি, আর এখানে মাইনাসে মাইনাসে plus one by two equals to one. বা এটাকে যদি আমরা একবারে ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই twenty seven point two equals to one. সুতরাং আমরা কে সমান সমান পাবো, এটা যদি সাইড চেঞ্জ করি এটা ঘুরে যাবে, নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে two divided by twenty seven হবে। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে অবিচ্ছিন্ন আর বিচ্ছিন্ন দৈব চলকের জন্য আমরা এইভাবে, আগেরটা ছিল বিচ্ছিন্ন দৈব চলক আর এটা হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলক, এইভাবে আমরা প্রবলেমগুলো সলভ করব। তাহলে এই চ্যাপ্টার আমাদের শেষ হইল, পরের ক্লাসে আমরা আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে যাব। তাহলে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।